Bakhrahat Yoga and cultural ইউনিটের এই দুজন পরীক্ষার্থী দম্পতিকে দেখে ভীষণ অনুপ্রাণিত হলাম। এনারা শত কাজের মধ্যেও সময় বের করে যোগাসন অভ্যাস করেন। শুনলাম ওনার ছেলেও পরীক্ষা দিয়েছেন। ছেলে, বাবা মা সবাই মিলে বাড়িতে একটা সুন্দর যোগাসন করার একটা পরিবেশ তৈরি করেছেন। আমার যারা অভিভাবকরা আছেন আপনাদেরও বলবো, আপনারাও বাড়িতে এরকমভাবে নিজেদের ছেলে মেয়েদের সঙ্গে যোগাসন অভ্যাস করুন। সত্যি ভীষণ সুন্দর একটা মুহূর্ত আমার কাছে। সুন্দরভাবে অভ্যাসও করেন বাড়িতে সময় বের করে শত কাজের মধ্যেও। এটাই হচ্ছে সত্যি ভীষণ অনুপ্রেরণাদায়ক। সবাই এইভাবে বাড়িতে অভ্যাস করুন, চেষ্টা করুন, অবশ্যই ভালো হবে।